আমি এই জামাটা পরেছি, এই- এই কাজটা পরেছি, পট হয়ে গেছে। না, এখানে খুলে করেছি। কাজ করে দিইনি।
প্লিজ লাইভটাকে যারা যারা দেখছে প্লিজ কমেন্ট করে একটু আড্ডা দিয়ে চলে এসো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার সাউন্ড ঠিকঠাক আসছে কিনা, সব কিছু ক্লিয়ার আসছে কিনা প্লিজ একটু জানাবেন। কি নেব, আমার সাউন্ড ঠিকঠাক আসছে কিনা প্লিজ একটু জানান প্লিজ। কে কেউ একজন অন্তত জানান আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। আমার বর আমার লাইভ দেখছে, দোকানে গিয়ে বলছে দোকানে গিয়ে কি আনবো। প্লিজ লাইভটা যারা দেখছে প্লিজ কমেন্ট করো। হ্যাঁ নাও নাও নাও। হাই সৌরভ হালদার, কেমন আছো বলো সৌরভ হালদার? কি অবস্থা সবার, কেমন আছে সবাই প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমাদের এখান থেকে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হলে ওয়েদার ওয়েদারটা খুব খুবই ভালো লাগে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। উন্তি বুঝলাম না এটা কি, উন্তিটা কি? ও এটা আপনি লিখতে গিয়ে উন্তি হয়ে গেছে।
চলছে। ও আচ্ছা, এই সবারই ওরকম ভাবেই চলছে, গড়িয়ে গড়িয়ে। আপনার বাড়ি কোথায় বলবেন? ও আন্টি বলছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে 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 নামে ডাকতে পারে, কোনো ব্যাপার না,
আমি ওই মতর ওই ওইটা ম্যাগি খাবো।
নো প্রবলেম, আমি রাগ করি না গো।
ম্যাগি মামা ম্যাগি খাবো।
আচ্ছা বাবা ম্যাগি আনতে গেছে, আনলে করে দেবো। হ্যাঁ
ঠিক আছে মা।
ঠিক আছে। আমার মেয়ে জিজ্ঞাসা করছে, ও ল্যাপটপে কার্টুন দেখছে, ম্যাগির কার্টুন দেখছে, তাই ও ম্যাগি দেখছে, ওই জন্য বলছে মা ম্যাগি খাবো। প্লিজ এতজন লাইভটা দেখছে, প্লিজ কমেন্ট করো, একটু আড্ডা দিই, চলে এসো সবাই মিলে একটু কথা বলি, একটু আড্ডা দিই, তবে তো ভালো লাগবে না, সবাই সবার সঙ্গে আলাপ হবে, সবাই সবার সঙ্গে কথা বলবো।
খাচ্ছে না কেন ম্যাগি? হ্যাঁ, খাচ্ছে না কেন ম্যাগি? মা যাচ্ছে না কেন? যাচ্ছে না কেন ঘরে?
এবার যাবে, এবার যাবে, এবার ঘরে যাবে। আপনি শুনতে পাচ্ছেন? আমার এখানে কোনো এস এম এস আসছে না গো, বুঝতে পারছি না কি কারণে। আপনি চিনতে পারছেন? সৌরভ হালদার। হ্যাঁ আমার অনেক, যেটা সত্যি কথা বলতে না, আমার অনেকগুলো সৌরভ নামে ফ্রেন্ড আছে। আমার বরের নাম, নিজের বরের নামই সৌরভ। আমরা সেম ক্লাসে পড়তাম, ঠিক আছে, ও অনেকগুলোই সৌরভ নামে ছিল। একটা সৌরভ হালদার হবে হয়তো, পূর্ণিমার বর আছে। তুমি কি পূর্ণিমার বর? বুঝতে পারছি না গো, প্লিজ একটু পরিচয় দেবেন
ঘরে গেছে, ঘরে গেছে।
প্লিজ। সৌরভ হালদারটা কে জানাবেন? আচ্ছা আচ্ছা।
বাবা কোথায়?
কার্টুন দেখছি আর আমাকে বুঝে কাজে করছে। তো এরকমই দেখালে তো হবে না, বলতে হবে না তুমি পূর্ণিমার বর কিনা সেটা বলতে হবে তো, বলো।
ওখানে যাচ্ছে না কেন? ওখানে যাচ্ছে না কেন?
মা যাবে, দেখো আমি একটা এবার যাবে, এবার যাবে, দেখো ওই যে যাচ্ছে, দেখো
এখান থেকে যাচ্ছে, ওখানে যাচ্ছে কেন?
চুপচাপ দেখো মা,
ওখানে ঘরে যাচ্ছে না,
যাবে এবার, এবার ঘরে যাবে দেখো। ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি কিছু কিছু মানে ইয়ে দেখে বুঝতে পেরেছি, তোমার কমেন্ট দেখেই ভাব ভেবেছিলাম প্রথমে। পূর্ণিমা কেমন আছে, তোমার মেয়ে কেমন আছে বলো? একদম ফাটাফাটি, ফাটাফাটি থাকলেই সব ভালো। এখন কি সব এক জায়গায় থাকো, একসঙ্গে থাকো কি? শুনেছিলাম মাঝে মাঝে তোমাদের প্রবলেম, ঝগড়া হয়েছিল, এখন কি সব ঠিকঠাক আছে তোমরা?
ওখানে যাচ্ছে না কেন? ঘরে যাচ্ছে না কেন? এটা দাওনি মা। ওই ওই খেলনাটা দাও, খেলনাটা দাও। হ্যাঁ, খেলনাটা দিতে বলেছি। মা,
হুম।
Swaraj Radha YouTube চ্যানেলে ঢুকবে, লাইভ পেয়ে যাবে।
কে কে?
ও পুচকুলি।
নোলাগিরি হাই, হ্যালো, কেমন আছে? প্লিজ বাংলাতে লিখুন, আমি Hindi বুঝি না।
Xiaomi nineteen. না, আমি একটা ফোন দেখছিলাম Xiaomi এক লাখ টাকা। আরে আমার দেখা যায় না, আমি করতে পারবো বলছি তো ওই বিষয়ে না, দেখা যায় না বলছি।
বুঝি না সেটা বলবো না যে আমি হিন্দি বুঝি না, ইংলিশটা তো বইয়ে করা যায়, হিন্দিটা আমি তো একদম ধরতে পারি না, মাথা মোটা ছিলাম,
হুম।
বুঝতে পারবে না।
কি করবে?
তাহলে বেকার কমেন্ট করার কি আছে, উনি যখন বাংলা বুঝতে পারবে না।
হোয়াটসঅ্যাপে ঢুকিয়ে দিল। ক টাকা নেয় কাল, যদি দাম বেশি বলে।
এদিকে এদিকে বলছে বাংলা বুঝতে পারবে না, হিন্দি তাহলে কমেন্ট করো না, বাংলাতেই বলো।
তুই যা করবি আমার phone থেকে OTP দিতে হবে, আমার ফোন থেকে অ্যাক্সেস না দিলে কিছু আমি করতে পারবি না।
I am fine, I am from M P.
আমার আমার মোবাইলে যা কিছু নিতে গেলে আমি যতক্ষণ না ওটিপি করতে হবে না,
অল্প অল্প বাংলা, যেটুকু জানা সেটুকুই বলুন।
দেখি না বললে করতে হবে না।
একটু কায়দায় মেরে দেখছি কেমন লাগে।
কি
ফোন দাও।
নেট অফ করে দিয়েছো?
আসতে দাও না।
টিকারি টিকারি ডগ টিক টক।
নিতে যাবে না। ওয়ান
একটু নিয়ে বন্ধ হোয়াটসঅ্যাপ তাড়াতাড়ি।
ফোন কেটে দে, হাত মেরে মেরে আরো বেশি হয়ে যাবে, দেখা যায় না কিছু। কি খাচ্ছে ওরা মাম্পু?
তুমি খাচ্ছি তুমি।
প্লিজ যারা যারা লাইভটাকে দেখছে প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট অন্তত করো, কমেন্টও করো। কথা না বললে, আড্ডা না দিলে চুপচাপ বসে থাকবো এরকমই। কেউ তো অন্তত একজন কমেন্ট করো। যারা দেখছি চুপচাপ দেখেই যাচ্ছে, কোনো রেসপন্স করছে না। অনেকদিন পর লাইভে এরকম হচ্ছে কেন আমি যে বুঝতে পারছি না।
ঠিক আছে, চলছে না।
ভাত খাবো।
তুমি বসে কথা বলো, আমি গেম নিয়ে খেলো, বসে কেন
লাইভ কত বড় করবো?
ভালো ভালো বললাম। এটা
ষোলো মিনিট হয়ে যাবে।
লাইভ আবার
এক ঘন্টা দু ঘন্টা সেই গেম।
বসবি হ্যাঁ কিনা সেটা বল।
না,
আর তুই আমার এই যে
আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও। সাউন্ড আসতে দাও। চিনতে পারছো কি সবাই?
সবাইকে দাও না তো, ওই খেলনাটা দাও, খেলনাটা খেলনাটা খেলনাটা
প্রদীপ সামন সম্পদ, হাই হ্যালো, কেমন আছেন? কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানাবে।
খেলনাটা দাও।
এই যা আছে তাই দাও।
হ্যালো, ওই যেটা যেটা পাঠিয়েছো ওইটা দেখবো?
হ্যালো। হ্যাঁ, ওইটা দেখ, ওই জন্যই ফোনটা করলাম। ওটা তোর লেটেস্ট ভার্সন, ঠিক আছে?
হুম
আর আহ, আমি কথা কথা বললাম, বললো যে কস্টিংটা ভালো না, কস্টিংয়ের যে সিরিজটা ওটা ভালো না, ঠিক আছে?
হুম
ওটা
হুম
ওটা এরকম দাম, এরকম একাত্তর হাজার টাকা দাম, একাত্তর হাজার টাকা দাম। এটা আবার লেটেস্ট,
হুম। এ- এটা কি ওই আহ, এমনি ইয়ে তো মিনি মনে হয়।
কোনটা এটা?
হুম।
হ্যাঁ, তোকে যেটা পাঠালাম ওদিকেরটা
ও
দেখ, একবার দেখে নে।
হুম। আচ্ছা দেখছি।
বাদ বাকি এমনি ভালো আছিস তো?
হ্যাঁ, কোথায় ও কাজে?
না না, বাড়ি এসে আছে। আগে
আইফোন ফিফটিন তো।
ভালো আছিস তো? বাড়িতে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ।
আর কন্টেন্ট ক্রিয়েশনের জন্য নে, ভালো হবে। এটা আছে না হোয়াটসঅ্যাপ?
ওই জন্য। হ্যাঁ, দাদার আছে।
একটা আইফোন নিয়ে নে।
ওই আমারটা বিক্রি করে দেবো ভাবছি, দিয়ে আর ওই আইফোন নেবো।
হ্যাঁ,
ইএমআইতে নিলে কত করে পড়বে?
দেখ না ওখানে কত
তা কি আমি ইয়ে করে নিতে পারি, ওই জিরো ডাউন পেমেন্টে নেওয়া যায়?
জিরো ডাউন পেমেন্টে নেওয়া যায়, তো ক্রেডিট কার্ড আছে?
না, ক্রেডিট কার্ড নেই। এবার আমি ওইটা নিয়েছিলাম, দাদাকে একটু করেছিলাম।
দেখ ওখানে দেখ, দেখলে বুঝতে পারবি, নাহলে আমি বলছি। দেখ।
ক্রেডিট কার্ড ছাড়া হবে না না?
না, ক্রেডিট কার্ড ছাড়া জিরো ডাউন পেমেন্টে হওয়ার চান্স নেই, আমি তোকে একবার চেক করে দিচ্ছি।
এইটা দাও।
ঠিক আছে?
ও জিরো ডাউন পেমেন্ট যদি হয়ে যেত, তা আমার ক্রেডিট কার্ডটা নেই।
না না, তাহলে ঠিক আছে, তো অন্য কোনো অপশন আছে কিনা দেখছি না।
এইটা দাও।
একটু দেখ।
কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট?
আমার কোটাক আছে আর পাঞ্জাব আছে, পাঞ্জাব ন্যাশনাল।
দেখছি, দাঁড়াও।
উম, এইটা এটা নে।
হুম।